Good morning, good morning. এখন বাজছে 9:40। আজ 9:40 থেকে ব্লগ শুরু করছি। এই মাত্র রাইমাকে খাওয়াবো বলে খাবার নিয়ে এলাম, রাইমাকে খাওয়াবো। ভাবলাম ফোনটা একটু লাইভে বসিয়ে দিই, লাইভটাও চলবে, রাইমার খাওয়ানোও হবে। আর রাইমা বাবু উফ, এই দেখুন কি দুষ্টুমি করছে, এই ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে উঠ পড়েছে। ওরে ভেঙে যাবে, ওরে বাপরে বাপরে, বাবু এটা ভেঙে যাবে, কেন এরকম করছিস? বাবু ভেঙে যাবে কিন্তু, পড়ে গেলেই ভেঙে যাবে। আর দেখো খাটের ওপর তুলবে। আর এই রাইমার খাবার নিয়ে চলে এসেছি, চলুন লাইভে বসিয়ে, ফোনটা লাইভে বসিয়ে খাইয়ে দিই ওকে। বাবু অমনি করে না, ব্যাস এই রাখলাম, ও চলে এলো নিতে। ওই এইটা ধরে শুধু টানছে, এবার এটা ভেঙে গেলে বলুন তো সব গেল। যাই তাড়াতাড়ি। এখন 3টে বাজছে, ছাদে এলাম। আরে বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, কি জোরে বৃষ্টি, ঝড় আর বৃষ্টি, পুরো মনে হলো অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে পুরো, সেরকম বৃষ্টি, মানে অন্ধকার হয়ে গেছে, ঝড় দিল, বৃষ্টি নামলো। যাক সব জামা কাপড় তুলে নিয়ে গেছিলাম, একটু একটু ভিজেছিল দু চারটে জামা কাপড়, এই জামা কাপড়গুলো মেলে দিলাম যেগুলো একটু একটু ভিজেছিল। খুব রোদ দিয়েছে, শুকিয়ে যাবে। রাইমাকে সঙ্গে নিয়ে এসেছি, এই রাইমা খেলছে। বাবু ওঠ, একটু নম করো তো, নম করো, নম করো, হ্যাঁ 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 নম করো। কি হচ্ছে, আমাকে ধরলে কেন? ছাড়ো না, আমাকে ছাড়ো। এই যাচ্ছে, এই মাটিতে হাত দিচ্ছে, এই হ্যাঁ এক্ষুনি হাত ধোয়ালাম। চ নিচে চ, ওরকম করে নিচে নিয়ে চলে যাবো কিন্তু। সব যেগুলো প্রয়োজন, এগুলো পায়ে পড়ে যাবে তো। ওরে বাপরে বাপ, আওয়াজ করো না, আওয়াজ করো না, কোথায় যাচ্ছ? এবার জলের প্রয়োজন পড়ে গেছে। বাবু এখানে হাত দিও না, জল, চলো। আচ্ছা আচ্ছা বেশ, বাবা বাবা, চলো নিচে চলো, চলো নিচে চলো, নিচে চলো, চলো নিচে চলো, চলো চলো চলো, চলো, চলো চলো, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এখন 3:45 বাজছে, রাইমা আর আমি শুয়ে আছি। আর রাইমা দুষ্টুমি করেই যাচ্ছে, রাইমা দুষ্টুমি করেই যাচ্ছে। হ্যাঁ ওর হচ্ছে এই দুষ্টুমি, শুধু মুখের মধ্যে মুখ দিয়ে দেবে আর শুয়ে থাকবে। মাথাটা নর্মালি এভাবে রাখবে তা নয়, মাথাটা ধরে চাপ দেয়।
কীভাবে বড়দের মতো শুয়ে পা দুলিয়ে পা দুলিয়ে টিভি দেখছে। উফ, হাব ভাবটা এত বড় বড় হয়ে গেছে না। এখন 5টা বাজে, রাইমার বাবা রাইমাকে এই বেলুনটা এনে দিল।
যা যা, ও আচ্ছা এটা আছে।
টান টান টান, নেমে যাবে, টান। হ্যাঁ এই তো এই তো এই তো, আস্তে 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 না, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো। হুম, ও বদ ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে। ওই যাচ্ছে, ওই তো ওই তো, বাবাই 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 বাবাই, পড়ে যাবে মা, পড়ে যাবে, পড়ে যাবে। হুম, লো লো।
কালকে তো raima বেলুনটা নিয়ে অনেকক্ষণই খেলা করলো। রাইমার বাবা তখন এলো, বেলুন দিল, একটু চা খেলো আর চলে গেল, আর বেশিক্ষণ থাকলো না। তারপরে raima অনেকক্ষণ বেলুনটা নিয়ে খেলা করলো। কালকে রাইমাকে খুব তাড়াতাড়ি রাতের খাবার খাইয়ে দিয়েছিলাম, 8, 8:30টার মধ্যে রাতের খাবার খাওয়ানো হয়ে গেছিলো। তারপরে ও ঘুমিয়েও গেছিলো চট করে, কারণ কালকে ও মনে হয় জল খাবার খেয়ে ঘুমোয়নি, 12:30টার সময় ঘুমিয়েছিল 1:30 পর্যন্ত, তারপরে আর ঘুমোয়নি। অত বেশিক্ষণ ও জেগেছিল না, ও সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরই 9টার মধ্যেই ও ঘুমিয়ে গেছিলো। ঘুমিয়ে যাওয়ার পর আমি কাল রান্নাবান্না করেছিলাম। কালকে রাত্রে রান্না হয়েছিল আলুর দম আর লুচি, ওইসব করে আমি শুয়ে পড়েছিলাম। কালকে আর ভিডিও এন্ড করা হয়নি। raima জেগে থাকলে অনেকটা মনে থাকে যে ভিডিও এন্ড করি, তো raima জেগেছিল না বা raima উঠে যাবে, সেই জন্য আমি কী করি, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমি রান্নাটা করি। তো ওইসব রান্না করতে করতে অভিষেক চলে এলো, তারপরে খেয়ে নিলাম। আর raima জেগে না থাকলে আমাদের শোয়ারও তাড়া নেই, চট করে আমরা শুয়ে পড়ি, যে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। সারাদিন raima এতটাই মানে আমাকে ব্যস্ত রাখে যে আমার ফোন একটু ঘাঁটা হয় না। raima যেদিন তাড়াতাড়ি একটু ঘুমিয়ে যায় আমার একটু ফোন ঘাঁটা হয়, তার জন্য আর ভিডিও এন্ড করা হয়নি। পরের দিন মানে আজকে হচ্ছে তার পরের দিন আমি ভিডিওটা এন্ড করছি। তো কালকের ভিডিও এখান পর্যন্তই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই।